ভিতরে ইন্টেরিয়র পাবেন গর্জিয়াস বিস্কিট কালার ইন্টেরিয়র, উডেনের ব্যবহার করা হয়েছে, অরিজিনাল সিট, মানে কখনো কিন্তু সিট কভার কিন্তু এই গাড়িটায় কিন্তু ব্যবহার করা হয় না বাবু ভাই।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আদিবা কার সেন্টার।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
Toyota Allion A fifteen জি প্যাকেজের গাড়ি, red wine colour, beige interior, push start, শুরু থেকে তেলে চলা এবং প্রথম পার্টি মালিকের ব্যবহার করা। Headlight, backlight, glass hundred percent original অবস্থায় পাবেন। আগে গাড়ি দেখবেন, পছন্দ হবে, টেস্ট ড্রাইভ হবে ইনশাল্লাহ, দামাদামি পরে হবে। সামনের হেডলাইটগুলো কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইট পেয়ে যাবেন। গ্রিলটিও মাশাআল্লাহ একদম গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে। উনচল্লিশ সিরিয়াল, দুই হাজার এগারো মডেলের টয়োটা এলিয়ন এ ফিফটিন। বাম সাইডের হেডলাইটটিও এলইডি প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইটই কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। গ্লাসগুলো তো দেখেন যে অরিজিনাল কিন্তু টয়োটা স্টিকার, হিট টেম্পারেচার সহকারে কিন্তু রেডিও লিঙ্ক দেখা যাচ্ছে। কমপ্লিটলি রেডি কন্ডিশন, চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো অবস্থায় আছে। অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। বডিতে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং ভিতরে ইন্টেরিয়র পাবেন গর্জিয়াস বিস্কিট কালার ইন্টেরিয়র, উডেনের ব্যবহার করা হয়েছে, অরিজিনাল সিট, মানে কখনো কিন্তু সিট কভার কিন্তু এই গাড়িটায় কিন্তু ব্যবহার করা হয় না বাবু ভাই। অরিজিনাল সিটগুলো গাড়ির সাথে রয়েছে, বিস্কিট কালার ইন্টেরিয়র, উডেন সহকারে আর্মরেস্ট, কাপ হোল্ডার চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশন, গ্রেটিং স্টিকার সহকারে hundred percent genuine back glass কিন্তু পাবেন। আর এটা কিন্তু রিমোটে কিন্তু খুলবে। দেখেন যে ভিতরে কন্ডিশন দেখেন, সাইডের পার্টিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল কালারের ভিতরে অরিজিনাল গেটআপে কিন্তু আছে। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আর এই গাড়িটা শুরু থেকে তেলে চলা, কখনোই সিএনজি এলপিজিতে কিন্তু কনভার্ট করা ছিল না। দেখেন যে ভিতরে কোনো হোল কিন্তু করা নাই, মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং ডান সাইডের বডিতেও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা কোনো স্ক্র্যাচ কিন্তু নেই, ফুললি ফ্রেশ অবস্থায় পাবেন। প্রত্যেকটা ডোরের প্যাড পার্টিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় রয়েছে। একটি পুশ স্টার্টের গাড়ি, ক্রস কন্ট্রোলার, মাল্টিমিডিয়া, স্টিয়ারিং পাবেন এবং স্টিয়ারিং সহকারে কিন্তু উডেনের ব্যবহার করা রয়েছে। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। যারা চাচ্ছেন যে জি প্যাকেজের এলিয়ন এ ফিফটিন গাড়ি কিনতে, কেনার জন্য না হলেও দেখার জন্য একবার আসেন, প্র্যাকটিক্যালি এই গাড়ি দেখেন, ইঞ্জিন পারফরমেন্স টেস্ট ড্রাইভ দেন, তারপর আরও দুই চার দশটা দেখা যদি মনে হয় যে না বেটার, দেন নিয়ে নেওয়ার ডিসিশন নিয়েন। কন্ডিশন দেখেন বাবু ভাই, এগুলো কিন্তু একদম অরিজিনাল জাপানিজ স্টিকার, কিন্তু কখনোই কিন্তু কালার করা হয়নি। ভিতরে পার্টিশন কিন্তু একদম অরিজিনাল অবস্থায়। দেখেন এ কিন্তু কইটু কিন্তু লেখা আছে, অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট কিন্তু জাপানিজ। দেখেন মার্সেলের কালার দেখেন জেনুইন অবস্থায়, চেসিসের কালার অরিজিনাল, সেটাও চেসিসের কালার অরিজিনাল। গাড়ির সাথে stock original engine gear box সহকারে পাবেন। পনেরোশো সিসি ভেরিয়েন্টের দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, এলিয়ন এ ফিফটিন জি প্যাকেজের এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কমবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে দামাদামি করবেন, দয়া করে ফোনে ফিক্সড প্রাইস জিজ্ঞাসা করবেন না। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।